নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা এসেছিলাম আমেরিকার একটি গ্রামে এবং রাস্তার ধারে যেতে যেতে এই পুকুরটি আমাদের চোখে পড়ে এবং এখানে দেখলাম প্রচুর লোকজন মাছ ধরছেন। তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে এখানের মানুষজন কিভাবে মাছ ধরে বা এখানে মাছ ধরার কি কোনো রুলস রয়েছে। আমাদের ওখানে যেমন গ্রামের পুকুরে মানুষজন ইচ্ছে হলেই মাছ ধরে নিতে পারে, এখানে কি সেরকম করা যায় নাকি এর জন্য কোনো টাকা পয়সা দিতে লাগে, কি রুলস কি নিয়ম সব কিছুই আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, তার জন্য পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এইরকম আমেরিকার রিলেটেড নানা রকমের ইন্টারেস্টিং ভিডিওর জন্য। তো এই যে দেখছেন আজকে হচ্ছে রবিবার, তাই আমরাও একটু বেরিয়ে পড়েছিলাম। তো এই পুকুরটি দেখে অনেকটা আমাদের ওখানের গ্রামের পুকুরের মতোই লাগলো, তাই আর কি দাঁড়ানো। তো এসে দেখলাম প্রচুর লোকজন মাছ ধরছেন, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এসছেন এবং তাছাড়াও কিন্তু বড়রাও এখানে মাছ ধরছেন। এবং এই রাস্তাটা দেখুন পুকুরের পুরো শ্যাওলা পড়ে রয়েছে, সে আমাদের ওখানে পুকুরের মতনই। তো অনেক কিছুই সিমিলার থাকে এখানে, শুধু একটু দেখতে টাইম লাগে ওই আর কি। তো চলুন ওই পারে ওই যে লোকজন মাছ ধরছে সেদিকটা আপনাদেরকে একটু দেখায়। তো এখানে বলি, এই যে মাছ ধরছে এখানে কিন্তু যে কেউ এসে পরে দাঁড়িয়ে পড়লেই যে মাছ ধরতে পারবে সেটা কিন্তু নয়। এখানে মাছ ধরার কিন্তু কিছু নিয়ম রয়েছে। নিয়মের মধ্যে প্রথমেই যেটি হচ্ছে সেটা হচ্ছে এখানে মাছ ধরার জন্য একটা লাইসেন্স নিতে হয়। সেই লাইসেন্সটি প্রতিটা স্টেটে আলাদা রকম হয়। তো এই নিউ ইয়র্ক স্টেটে কিন্তু এই লাইসেন্সের কস্ট হচ্ছে মোটামুটি অ্যানুয়াল কস্ট হয় $25। তো $25 মানে ধরুন প্রায় ওই 2200 টাকার মতো। তো সেটি সারা বছরের জন্য একবার করালেই হয়ে যায়। যদিও এখানে শীতকালে তো আর মাছ ধরা যায় না, কারণ এই যে পুকুরগুলি দেখছেন সবগুলিই ফ্রোজেন হয়ে যায়। তো যা হয় মোটামুটি মানুষজন গ্রীষ্মকালটুকুই মাছ ধরতে পারেন বা বাকি সময়টা। তো এই যে দেখছেন পুরো পুকুরটা কিন্তু মাছে ভর্তি। এবং আবার জানেন তো এখানে কিন্তু সব মাছ আবার খাওয়া যায় না। তো এখন যে মাছগুলি ধরবেন এগুলি কিন্তু এনারা খাওয়ার জন্য ধরছেন না। সবার হবি থাকে, এখানে অনেক মানুষেরই হবি যে মাছ ধরতে যাব, তারা পুরো দিনটা কিন্তু এই মাছ ধরেই কাটায়। সকাল সকাল চলে আসেন, সকাল 7টার থেকে শুরু করে ওনারা মোটামুটি 12টা পর্যন্ত এই জলের মধ্যেই থাকেন। এই যে দেখছেন ছোট্ট বাচ্চাটি, তো এও কিন্তু ওর বাবা ঠিক ওকে fishing রডটা সেট করে দিচ্ছে, ও কিন্তু টুকটুক করে একটা করে মাছ ধরে নিয়ে আসছে। তো এই যে মাছটি ধরেছে এর নাম হচ্ছে সানফিশ। তো এই সানফিশগুলো নাকি আবার খাওয়া যায় না, এগুলি সব ওনারা ধরেন তারপরে আবার ছেড়ে দেন।
তবে বড়দের লাইসেন্সের প্রয়োজন হলেও ছোটদের কিন্তু প্রয়োজন হয় না। তবে ছোটদের সাথে যিনি থাকবেন তাকে কিন্তু লাইসেন্স হোল্ডার হতে হবে। তো চলুন ইনার কাছে জেনে নিই এটা কীরকম মাছ, কী তার নাম।
What is this? This black one? One of the
So this is just a regular sunfish. There's other ones called bluegill, where their gills over here, this area is all blue.
okay, regular sunfish, bluegill. Oh.
তো যে মাছটি আপনারা দেখলেন এটা হচ্ছে একটা রেগুলার সানফিশ। এর আবার নানা রকমের ভ্যারাইটি থাকে, তার মধ্যে যেটি উনি বললেন ব্লু গিল, সেটা আবার ব্লু কালারের হয় জায়গাটি। বাট এনারা কোনো মাছই কিন্তু এগুলি খান না, এই মাছগুলি খাওয়ার জন্য নয়, এগুলি শুধু ধরেন তাদের টাইম পাস করার জন্য, টাইম কাটানোর জন্য। তারপরে আবার ছেড়ে দেন জলে। তো এই যে বাচ্চাটি, ও নাকি আবার 10টা মাছ ধরা হয়ে গেছে সকাল থেকে। এখানে খুব সহজেই এই পুকুরটিতে নাকি মাছ পাওয়া যায়, তাই বাচ্চারা খুব পছন্দ করেন এই পুকুরটিতে আসতে। তো আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের আজকের ভিডিওটি কীরকম লাগলো, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আমেরিকার রিলেটেড ইন্টারেস্টিং ভিডিওর জন্য।